এই কাউন্টারটা নতুন বানিয়েছে, তো চলো ভেতর দিকে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বৃষ্টি নেমে গেছে, ছাতা নিয়ে আমি এখন যাচ্ছি। লুচিগুলো ভেজেছে, কত সুন্দর ফুলেছে লুচিগুলো। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ব্লগে। এখন বাজে সকাল নটা, আর এখন আমাদের ঘরে খাওয়ার আয়োজন চলছে। তো মা এখন টিফিন বানাচ্ছে, কারণ সকাল থেকে ওঠার পর থেকে কিচ্ছু খাইনি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো এখন খাবার খাবার মা এখন বানাচ্ছে রুটি, না হয় লুচি কিছু একটা বানাচ্ছে। তো দেখলাম আটা মাখাতে। তো চলো এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর তোমার চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো এখন দেখা যাক মা কি টিফিন বানাচ্ছে। আর হ্যাঁ, মাকে না আজকে আমি একটা ইউনিক কোয়েশ্চেন করবো, ঠিক আছে? দেখি মা উত্তর দিতে পারে কিনা। আমি অনেককে প্রশ্নটা জিজ্ঞেস করেছিলাম, অর্ধেক জনই উত্তর দিতে পারেনি, ঠিক আছে? এটা গুগলি টাইপের প্রশ্নটা, ঠিক আছে? শুনে তোমরা তোমরা কিন্তু কমেন্টে উত্তরটা জানাবে, ঠিক আছে? তো চলো দেখি মা এখন কি করছে। হ্যাঁ যাচ্ছি, চলো। তো এখন আমাকে বানাতে হবে লুচি, কারণ মা আটাটা মেখে দিয়েছে, লুচিটা আমাকেই বানাতে হবে, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি করে এখন লুচিটা বেলে নিই। আর মা এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছে। তো আমার লুচি বেলা হয়ে গেছে। আর এই দেখো লুচিগুলো ভেজেছে, কত সুন্দর ফুলেছে লুচিগুলো, দেখতে পাচ্ছ? এই দেখো আরও আছে। আর এই যে মা ভাজছে। তো এইটা হলো আজকে সকালের ব্রেকফাস্ট, ঠিক আছে? যদিও সাড়ে নটা বেজে গেছে, তো এইটা আমি খাবো। আর আমি লুচি নিয়ে খেতে বসে গেছি, লুচি আলু মাখা। আর এটা খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর লাগে, মাঝে মাঝে খেতাম আগে। তো চলো তাড়াতাড়ি করে এখন এটা খেয়ে নিই। এর তো সকাল থেকে কোনো কাজ নেই, দেখো এখানে উল্টে পাল্টে ঘুমাচ্ছে। এই ওঠ ওঠ। এখন যাবো একটু পিসি বাড়িতে, কারণ ওখানে কিছু কাজ আছে, অনেকদিন যাওয়া হয় না। তো ওখানে যাই, গিয়ে কাজটা করে আসি। তো চলো এখন তাড়াতাড়ি যাওয়া যাক। আর এই দেখো এখানে সেই গাছটা ছিল না, নারকেল গাছটা, যেটা বাজ পড়েছিল, গাছটা কেটে দিয়েছে। দেখো এই যে এই কেটে রেখে দিয়েছে। দু তিন দিন যা বৃষ্টি হলো, তার মধ্যে দেখো গাড়ির কি অবস্থা, কাদা ভর্তি হয়ে গেছে। তো সামনে একটু জল দিয়ে আমি অল্প ধুয়ে নিলাম, আর বাকি গাড়িতে তো কাদা ভর্তি। তো গাড়িটা আমাকে ধুতে হবে এক দুদিনের মধ্যে, কারণ আমাদের এই জায়গাটাতে তো কাদা হয়ে থাকে, কারণ গাড়ি এই দিক থেকে নিয়ে এসে সে মাটিতে নেমে আবার এদিকে ঢোকাতে হয়। তো ওই জন্য খুব খরা শুকনো না হলে গাড়ি ধোয়াটাও বেকার, কারণ বারবার করে ধোবো, বারবার করে কাদাও লাগবে। তো ওই জন্য একটু শুকাক, বৃষ্টিটা একটু ঠিকঠাক হোক, তারপরেই ধোবো। তো পিসি বাড়ির যে কাজটার জন্য এসেছিলাম, কাজটা হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক বাড়ির দিকে। আর দেখতে পাচ্ছ কত ঝোপ হয়ে গেছে পিসি বাড়িতে। গেটটা দেখ কি অবস্থা। বেগুন গাছ খুঁজে পাবি কোথায় আছে?
কি
বেগুন গাছটা খুঁজে দেখা যাচ্ছে? হে এই দেখ একটু লঙ্কা কিন্তু এগুলো। আর গাছ কোথায়?
না, ওই তো বেগুন গাছ,
বেগুন গাছগুলো রয়েছে, লঙ্কা গাছগুলো দেখ। এই দেখ ফুল আসছে লঙ্কা গাছের মধ্যে।
এই তো লঙ্কা গাছ। তুই কি করছিস এগুলো? কি করবি?
এই কুয়োর ভিতরে আর ইয়েটা কি অবস্থা দেখ। এই জলে যে পড়বে না সে মরে যাবে, রোগে হয়ে রোগ হয়ে যাবে। পোকা আছে ভিতরে অনেক। ওই শ্যাওলাগুলো কিন্তু হেভি। হ্যাঁ এই শ্যাওলাগুলো দেখ, গ্রিন দেখ কতটা। মাম্পি দি স্কুইটা কি কালারের ছিল জানো? এদিকটায় দেখো কয়েকদিন আগে এসেছিলাম, পুরো ফাঁকা ছিল, তারপরে এখন ওল গাছ হয়ে গেছে চারিদিকে। আমাদের বাড়িতে কতগুলো ওল গাছ হয়েছে, আর এদিকে দেখো ওল গাছ ভর্তি। দুদিন তিন দিন তো বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে এত কাদা হয়েছে, আমার গাড়িটা দেখো কি অবস্থা। তো গাড়িটা এখন ধোবো, এই যে জল নিয়ে নিয়েছি। তো চলো এখন তাড়াতাড়ি করে গাড়িটা ধুয়ে নিই।
আমার গাড়ির এই জায়গাগুলোতে সব থেকে বেশি কাদা হয়, এই ভেতরগুলোতে। দেখো ওপরে অনেকটা পরিষ্কার, ওখানে ওপরে কোনো কাদা কিচ্ছু নাই, কিন্তু ভেতরে দেখো কাদা ভর্তি। এই ভেতরটাতে সব থেকে বেশি কাদা থাকে। দেখতে পাচ্ছ বৃষ্টি নেমে গেছে, ছাতা নিয়ে আমি এখন যাচ্ছি কোথায় বলো তো, বাজারে। আমাদের এখানে মিনি বাজার আছে, মিনি বাজারে যাচ্ছি একটু সবজি আনার জন্য, কারণ বাবা সবজিটা আনতে ভুলে গেছে, ওই জন্য সবজিটা আনতে যাচ্ছি। আর আজকে ওয়েদারটা দেখো কতটা বেকার হয়ে আছে চারিদিকে, পুরো মেঘলা ওয়েদার। আর দেখো এই যে এইদিকে রাস্তাটা তো তাও ঠিক আছে, কাদা বাদা নেই, ঢালাই করে দিয়েছে। আর আমাদের ওইদিকে রাস্তাটা খুবই বাজে, ওইদিকে পুরো কাদা ভর্তি। চলো এখন বাজারের দিকে যাচ্ছি, বাজারে গিয়ে আমাদের বাজারটাও তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি এখন যাওয়া যাক, কারণ বৃষ্টিটা জোরে নেমে গেছে। পটল পাঁচশো কিছু না। সবজি আনতে গিয়ে সবজি তো তেমন কিছু পাইনি, পেয়েছি শুধু পটল। আর আনতে গেছিলাম ফুলকপি, কিন্তু ফুলকপির যে দাম শুনলাম, দাম শুনে আমি পালিয়ে চলে এসেছি, ওই জন্য পটল নিয়ে নিলাম, পটলের সবজি রান্না হবে। আর আমি চলে এসেছি প্রায় বাড়ির দিকে, এইটা বাড়ির রাস্তা আমার। এখন তাড়াতাড়ি করে ঘরে যাওয়া যাক। আর বৃষ্টিটা মনে হয় আজকে আর সারাদিনে থামবে না, কারণ বৃষ্টিটার অবস্থা দেখতে পাচ্ছ না, আকাশটার অবস্থা দেখতে পাচ্ছ কী হয়ে আছে। তো আজকে সারাদিনে বৃষ্টি থামার কোনো প্রশ্নই উঠছে না। এই যে বৃষ্টির মধ্যে এদেরই সব থেকে বেশি কষ্ট দেখতে পাচ্ছ, এই বৃষ্টি পড়ছে তার মধ্যখানে এখানে একটু গাছের ছায়া পেয়েছে, ব্যাস এখানে বসে গেছে। এই বর্ষা বাদলের দিনে গরু ছাগল যেমন তোমার লোকের বাড়িতে থাকে, কিন্তু এই কুকুর বিড়াল এদের প্রচণ্ড কষ্ট হয়। এরা হচ্ছে রাস্তাঘাটে থাকে তো সবসময়। আমাদের ঘরের সামনে দেখো কী অবস্থা। তো চলো ঘরে চলে এসেছি এখন, এখন মাকে গিয়ে টাকা দিয়ে দিই। দোকান থেকে আমি নিয়ে আসলাম ম্যাগি, এটা এখন বানাবো, কারণ সকাল থেকে উঠে আমি কিছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো এটা এখন বানিয়ে নিই। ম্যাগি আমাদের হয়ে প্রায় রেডি, নামিয়ে দু মিনিটে, দু মিনিট তো হয় না, প্রায় দশ মিনিট লেগে যায় হতে হতে। বেশিরভাগ টাইম তো সকালবেলাতে আমি ছাতুমুড়ি খাই, সেটা তোমরা অনেকবার দেখেছো, অনেকে জানো। তবে এই অনেকদিন পর, প্রায় মাস দেড় এক দেড় মাস পর আমি এই সকালবেলাতে ম্যাগি খাচ্ছি। না হলে আগে আমার প্রায় দিন ম্যাগি খেতাম। লাস্ট খেয়েছিলাম মামি বাড়ি থেকে প্রায় এক মাস আগে, তারপরে এই নিজে ঘরে ম্যাগি এনে খেলাম। খাওয়া প্রায় হয়ে গেছে, আমি ম্যাগি খাচ্ছি। আর এই দেখো চেয়েছে দেখছে, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, সকাল থেকে ভাত খাওয়া হয়ে গেছে। একে বেঁধে রেখেছি কারণ আমাদের পাশে গাছ কাটছে, ওই জন্য বেঁধে রেখেছি, নাহলে ওইখানে চলে গেলে বুঝতে পারছো গাছগুলো ডালপালাগুলো পড়ছে। আর এই তো একবারে বিশাল বড় সাইজ দেখতে পাচ্ছ। আমার মাকে এখন আমি একটা গুগলি প্রশ্ন করবো, ঠিক আছে?
হুম, মারে দেয় ভূতের মতন মার একটা।
হ্যাঁ শোনো প্রশ্নটা শোনো। প্রশ্নটা হচ্ছে যে আমার বয়স দশ বছর, আমার ভাইয়ের বয়স আমার হাফ, তো আমার যখন পঞ্চাশ বছর বয়স হবে আমার ভাইয়ের তখন বয়স কত হবে?
হুম, তোমার এখন দশ বছর,
হ্যাঁ আমার ভাইয়ের বয়স হচ্ছে আমার হাফ,
তোর যখন পঞ্চাশ হবে, পঁচিশ হবে।
আমার ভাইয়ের তখন বয়স কত হবে? ভাবো ঠিক করে ভাবো।
ঠিক করে বলো।
মনে মনে
হ্যাঁ বলো বলো। আরে এইখান থেকে ভাবছো কেন, এইখান থেকে ভাবো।
তোর বয়স এখন দশ বছর, তোর ভাইয়ের বয়স পাঁচ বছর, তোর ভাই তোর পঁচিশ বছরই হবে।
হ্যাঁ আমার হাফ। হ্যাঁ
আমার মাথায় আসে না।
খাওয়া দাওয়া করে লাট্টুর সাথে এলাম একটু আমাদের এলাহাবাদ ব্যাংকে, ওর একটু কাজ আছে, তো এখনই গেল ভেতরে, দেখি কতক্ষণে বেরোয়। এরপরে আরও কিছু জায়গায় যেতে হতে পারে, তো ওর সাথে বেরিয়েছে মানে এদিক ওদিকে একটু যেতে হবে, কাজ পড়েই যায়। তো চলো এখন ব্যাংকের ভেতর দিকে যাই, কারণ প্রচণ্ড গরম বাইরে, আর রোদ দেখতে পাচ্ছ বহুত রোদ আছে, ভেতরে গিয়ে একটু এসির হাওয়া খাই গা। প্রত্যেকবারের মতন বাজারের দিকে এসে আমরা রেল গেটে ফেসে গেছি। আর দেখো আজকের রেল গেটে কিন্তু অনেক ভিড়, কারণ এই যে একটা মালগাড়ি মাঝখানে দাঁড় করে রেখেছে, এটাকে সরাচ্ছে না। আর ওই লোকাল যেসব লোকরা আছে যাতায়াত করে রেগুলার হেঁটে হেঁটে সাইকেল নিয়ে, ওরা তো এখান থেকে পারাপার করে, ওরা পারাপার করতে পারছে না। তো দেখি কখন খোলে, ওই জন্য ওয়েট করে আছে। এই হলো আমাদের পানাগড়ের নতুন টিকিট কাউন্টার। কুকুরগুলো তো শুয়ে আছে সব, দেখ একটা পর একটা। এসেছি লাট্টুর সাথে একটু স্টেশনে ট্রেনের টিকিট করার জন্য, ও গেছে ভেতরে, আর আমি এখন স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। এই হলো আমাদের টিকিট কাউন্টার। তো এই কাউন্টারটা নতুন বানিয়েছে, তো চলো ভেতর দিকে তোমাদের দেখাচ্ছি। এই রিসেন্টলি দু বছরও হয় নাই। এই যে ভেতরটা কিন্তু সত্যি খুবই সুন্দর করেছে। আর দেখো এখানে অনেক এলইডি বোর্ড, তারপরে হাতে টিকিট কেটে নিতে পারবো নিজেরা। আর লাট্টু এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। পারিস লিখতে? এখানে এখন অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে, নিজেরাও টিকিট কেটে নিতে পারবো, তারও সুবিধা আছে। আর এখানে আগে সবাই গাড়ি পার্কিং করতো, খুবই খারাপ অবস্থা ছিল, এখন পুরো চেঞ্জ। এই হলো আমাদের পানাগড় স্টেশন। কি গরম কি রোদ। গাড়িটা ধুয়ে রেখেছিলাম আর কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, তোমাদের বিড়ালটা কাপড় টাপড় ফেলে তো গাড়ির উপর বসেছিল। দেখো কোথায় বসে আছে। এখানে কি হয়েছে, এই যে গাছে পোকা আছে, দেখতে পাচ্ছি এই যে পোকাগুলো, এই পোকাগুলোকে দেখছে বসে বসে, ধরবে বলে। এই এগুলো কামড়াবে, চল। তো মা আমাকে এখন আলু ছোলার জন্য দিয়েছে, এই যে আলু ছোলা মেশিন, আর এই যে আলু, এখানে আছে করলা। চলো এগুলো ছুলে নি এখন। এই যা গরম দিয়েছে বলার মতো না, আজকে রোদও তেমনি দেখো, আর গরমও প্রচণ্ড দিয়েছে। এই বাইকে করে গেছি ঠিকই, প্রচণ্ড গরম লাগছিল সত্যি। অনেক জায়গাতে ঘুরতে হলো আমাদেরকে, তো সব জায়গাটা তো তোমাদেরকে দেখাই নাই, আর সব কিছু দেখানো যায়ও না, ওই জন্য টুকটাক যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি। আর আমি এখন এই মায়ের কাজ করে এসে ঘরে আসলাম। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে। চ্যানেল যারা নতুন আছো চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনকার মতন টাটা।